আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। নবম থেকে 18তম গ্রেডে বিভিন্ন পদে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন ফি 223, 112 এবং 56 টাকা। আবেদন শুরু 15 সেপ্টেম্বর থেকে। আবেদনের লিঙ্ক দেওয়া আছে। শেষ তারিখ 5ই অক্টোবর। www.nmst.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালে একটি পদ খালি নবম গ্রেডের, সহকারী প্রকৌশলী মেকানিক্যালেও নবম গ্রেডে একটি পদ খালি, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালে দশম গ্রেডের একটি পদ খালি, উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল গ্রেড 10-এ একটি পদ খালি। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে দিবেন। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, বয়সীমা সবকিছু দেওয়া আছে। সকল কিছু পড়ে আপনারা অ্যাপ্লাই করবেন। 15 সেপ্টেম্বর 2025 তারিখে সকল পদে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। আরেকটি যে নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলেছি সেটা হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান গ্রেড 16-র একটি পদ খালি এবং মিউজিয়াম অ্যাটেন্ডেন্ট গ্রেড 18-র একটি পদ খালি। সকল জেলার প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন।